মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক। মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক। ভালোবেসে পেলাম শুধু বুক ভরা বেদনা, আহা। ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না, ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না। মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক। মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক। ভালোবেসে পেলাম শুধু বুক ভরা বেদনা, আহা। ভালোবেসে সে আমারে সুখী হইতে দিল না, ভালোবেসে সে আমারে সুখী হইতে দিল না। গাইস, আমার গান যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে আইডির পাশে থাকবেন। পাথরে গড়া তার ওই পাষাণী মন, ছিন্ন ভিন্ন করে দিল আমার জীবন। পাথরে গড়া তার ওই পাষাণী মন, ছিন্ন ভিন্ন করে দিল আমার জীবন। মুখে তার ছিল মধু, মনেতে ছলনা, ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না, ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না। মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক। মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক। ভালোবেসে পেলাম শুধু বুক ভরা বেদনা, ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না, ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না। মনের মানুষ হয়েও সে বুঝলো না রে মন, ইচ্ছমতো দুঃখ দিল দিল না রে মন। মনের মানুষ হয়েও সে বুঝলো না রে মন, ইচ্ছে মতো দুঃখ দিল দিল না রে মন। মন দিয়ে মন পেলাম না, পেলাম যে ঘৃণা, ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না, ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না। মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক। মনে আমার নাই রে সুখ, কান্দে এই পোড়া বুক। ভালোবেসে পেলাম শুধু বুক ভরা বেদনা, ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না, ভালোবেসে সে আমার সুখী হইতে দিল না।